আর এগুলো কিন্তু অফারে দেওয়া হইতাছে, ঠিক আছে, এই নতুন বছরের অফারে।
অফারে
20 বছরের একদম লিখিত গ্যারান্টি পাবেন, কিন্তু এগুলো আল্লাহর রহমতে দোয়াই 50 বছর 100 বছরও কিছু হবে না। এগুলোর দাম হলো আপনার 35,000 টাকা, কিন্তু আপনার ভিডিও দেখে যদি কেউ আসে 32,000 টাকা রাখবো।
35,000 টাকা। হুম হুম
এই যে 6 ফিট যদি নেন, এই যে দেখেন 6 ফিট সুন্দর কাজ কোয়ালিটি হয়। এই যে দেখেন পিছনে আরেকটা কাঠ আছে, মানে এগুলো হলো 6 ফিট আর কি।
চমৎকার কাজ।
আপনার ভিডিও যদি দেখে আসে মাত্র 11,000 টাকা রাখবো।
হো,
আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, এগুলো একটু হ্যাঁ 2 পার্ট আছে, 3 পার্ট আছে।
এগুলো দুই পার্টের আলমিরা না?
এটার মধ্যে 5,000 টাকা ডিসকাউন্ট পাইবেন।
5,000 টাকা মানে 30,000 টাকা হলে।
জি, 30,000 টাকা হলে নিতে পারবেন, একদম হাতের কাজ দেখেন।
এটাও কি সেগুন?
জি
চিটাগং সেগুন কেন বলছেন?
ভাই আমাদের,
চিটাগং এর সেগুন কি মানে একটু বেশি ভালো নাকি এরকম কিছু?
জি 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 ভাই একদম চিটাগং সেগুন তো এটা একদম ভালো, যেটা অরিজিনাল। আমি একদম বললাম না যে লিখিত গ্যারান্টি পাইবেন, আর কোনো কথা না, সর্বোচ্চ ভালো।
আচ্ছা, মানে সর্বোচ্চ ভালো হয় চিটাগং সেগুনটাই।
জি, এই যে দেখেন এটাও কিন্তু হাফ বেটুরিয়া কয় এটারে, ঠিক আছে।
ওয়াও,
এই যে দেখেন এটার এই যে পায়ার মধ্যে এই পায়া তো কাজ করা, একটু কাছে এসে এটা দেখেন, ফাইবার গোলাটা দেখেন, ফাইবারটা দেখেন,
মানে এটাকে কি পলিশ জানি বলে ভাই?
এটাকে বলা হয় লেকার পলিশ।
Lacquer polish. ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
দেখেন ফিনিশিং গুলা দেখেন কত সুন্দর ফিনিশিং।
খুব সুন্দর আসছে কিন্তু টেবিলের। ভাই এই টেবিলটার দাম কিরকম আসবে?
এই টেবিলটার দাম পড়বে মাত্র 48,000 টাকা। এটা আছে যে এটা হলো ক্যানাডিয়ান, ঠিক আছে।
এই যে এটা যে দেখলাম কানাডিয়ান কাঠ বললেন। আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
এটা 6 সেট দিয়ে যদি নিতে চান এটা রাখবো আমি 20,000 টাকা। কাস্টমারের মন মতন যে কোনো ডিজাইন নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ওকে, এটার দাম কিরকম আসবে ভাই?
হ্যাঁ, এটার দাম পড়বে 20,000 টাকা। আপনার যদি ভিডিও দেখে কেউ আসে মাত্র 18,000 টাকা।
18। চাইলে আলাদাও রাখতে পারবে।
হ্যাঁ, চাইলে আলাদাও করতে পারবে। এটা 3টা পার্ট দেখেন আলাদা আলাদা, আর কাজগুলা দেখেন একদম সুন্দর কারুকাজ।
আচ্ছা, গ্লাস শোকেস। ভাই কাজটা কি মজবুত হবে?
জি, এটা শুনেন, এটা আমাদের ভিতরে যে এই গ্লাসগুলো, এগুলো হলো আপনার 10 মিলি গ্লাস।
এটার দাম কিরকম আসবে ভাই?
এটার দাম পড়বে আপনার 48,000 টাকা। যদি আপনার ভিডিও দেখে কেউ আসে 45,000 টাকা নিতে পারবে একদম, একবারে অরিজিনাল চিটাগং সেগুন কিন্তু এটা নিতে পারবো, সমস্যা নাই।
48,000 টাকা। একদম একদম 45,000 টাকা। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও জেএস ফার্নিচারে। আসলে তাদের অফার আমাদের টেনে নিয়ে এসেছেন আবার। তো আজকে আমাদের সাথে আনিস ভাই তো নেই, কিন্তু তার ভাতিজা শাহিন ভাই আছেন। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই গত ভিডিওতে তো আনিস ভাই একদম অফার দিয়েছেন, চরম অফার দিয়েছেন।
জি
তো আজকে এই শপে কি কোনো অফার আছে কি?
অবশ্যই অফার আছে, দেখেন এই যে আমাদের,
আচ্ছা ঠিক আছে, একে একে করে আমরা তাহলে শুরু করব। এখানে কিন্তু ফার্নিচারের শেষ নেই। আজকে কিন্তু ওই যে মালয়েশিয়ান কাঠও আছে, রাইট?
জি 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 মালয়েশিয়া।
মালয়েশিয়ান ফার্নিচারও আছে, আবার সেগুন কাঠের ফার্নিচারও আছে। তো ফার্নিচারের কোনো শেষ নেই, অফারেরও কোনো শেষ হবে না। তো আজকে শাহিন ভাই আমাদেরকে বিভিন্ন অফার নিয়ে কথা বলবে আর বিভিন্ন furniture সম্পর্কে বলবে। তো ভাই তাহলে শুরু করা যাক, কি দিয়ে শুরু করব?
হ্যাঁ, কাঠ দিয়ে শুরু করি প্রথম অবস্থায়।
হুম হুম অবশ্যই।
আচ্ছা, এই একটা কাঠ দেখেন, এটা কিন্তু 3 ইঞ্চি সলিড, মানে এক কাঠের ভিতরে পুরাটা একদম কারু কাজ করা, ঠিক আছে, একদম সলিড।
চরম চরম।
একটু ফাইবারটা একটু সুন্দর করে দেখান। হ্যাঁ, একদম সলিড কাঠ এটা।
ঠিক আছে। এটা কিন্তু এই যে পুরা,
আচ্ছা, এটা তো এখনো অপ্রস্তুত অবস্থায়, মানে আমি চাইলে এটা রং করে নিতে পারবো, বার্নিশ করে নিতে পারবো।
অবশ্যই আপনারা যে কোনো কালার চান সেটা আমাদের আলোচনার মাধ্যমে আপনি নিতে পারবেন,
আচ্ছা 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 আচ্ছা, কালারের কোনো আলাদা দাম দেওয়া লাগবে না।
না আলাদা দাম নাই।
আচ্ছা ঠিক আছে,
তারপরে এই যে দেখেন এই না আরেকটা মডেল আছে, ওইটাও 3 ইঞ্চি, ঠিক আছে।
ওকে, একদম মানে মোটা সোটা, একদম শক্তপোক্ত।
হ্যাঁ, ওইটাও 3 ইঞ্চি। হ্যাঁ, এটা একদম একদম এক কাঠের ভিতরে, একদম অরিজিনাল চিটাগং সেগুন।
আচ্ছা ভাই, টিকবে কয় বছর এটা বলেন?
এটা আপনি আমাদের 20 বছরের একদম লিখিত গ্যারান্টি পাবেন, কিন্তু এগুলো আল্লাহর রহমতে দোয়াই 50 বছর 100 বছরও কিছু হবে না, একদম অনেক সলিড।
আরে বাবা, 50 বছর 100 বছর মানুষ বাঁচে কয়দিন ভাই?
জি ভাই, মানুষের তো কোনো গ্যারান্টি নাই। আপনি আর আমি এখানে আসছি, বাসায় নাও যেতে পারি।
সঠিক কথা ভাই, সঠিক কথা।
এই যে দেখেন আরেকটা একটু কারুকাজের ভিতরে, একদম একটু আপনি ক্লিয়ার করে একটু ফাইবারটা দেখান, আমাদের যে orginal segun কাঠের একটু ফাইবারটা দেখান।
আচ্ছা,
জি, এই যে কারুকাজটা একটু দেখান।
একদম। আনিস ভাই কিন্তু আমাদেরকে খুব করে বলেছে যে একদম অরিজিনাল কাঠ, একদম মানে যা দেখছেন র অরিজিনাল, কোনো এখানে মানে ফালতু কথা নেই, কোনো বাড়াবাড়ি কথা নেই।
জি
উনি কিন্তু জাস্ট বলেছেন যে আমার এটা অরিজিনাল, আমার কিন্তু কাস্টমারের সাথে প্রফিট করা অত অত প্রফিট করার দরকার নেই, কাস্টমার জিতলে আমরা জিতবো।
জি,
আনিস ভাই, আপনিও কি শাহিন ভাই সেম?
ইনশাল্লাহ সেম, উনি আমার চাচা, ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন এটা দাম, এটা পড়বে আপনার 45,000 টাকা।
তাহলে ভাই প্রাইস কিন্তু, দাম কিন্তু বলছেন না, যেমন এই যে এই খাটটার দাম বলেননি। হ্যাঁ, 45,000 টাকা।
এটা পড়বে 45,000 টাকা। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, এটা আপনি 2,000 টাকা ডিসকাউন্ট করে আপনি 43,000 টাকা হলে নিতে পারবেন।
হুম হুম, 43,000 টাকা করে, মানে
জি ইনশাল্লাহ, একদম সলিড চিটাগং সেগুন।
একদম সলিড চিটাগং সেগুন।
জি, একই দাম, একই 3 ইঞ্চির ভিতরে একই দাম।
আর এটা আচ্ছা 43,000, 43,000 টাকা।
জি জি। আবার এটা দেখেন আপনি, হ্যাঁ একটু থিকনেস কম, কিন্তু এই যে এদিক দিয়ে একদম দেখেন সলিড চিটাগাং সেগুনের কাঠ, একদম অরিজিনাল চিটাগাং সেগুন।
আচ্ছা, আর এইটা ভাই, এটা তো একটু থিকনেস কম, মানে এটা ডিজাইনটা আবার চরম। আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
এটা পড়বে আপনার 26,000 টাকা, কিন্তু আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এটার দাম পড়বে আপনার 25,000 টাকা।
25,000 টাকা, 1,000 টাকা এখানে ডিসকাউন্ট।
জি জি।
আচ্ছা, পিছনে ভাই আরেকটা দেখতে পাচ্ছি।
পিছনে এই যে দেখেন একটা, একই রেটের, একদম অরিজিনাল।
আচ্ছা,
একটু ফাইবারটা ক্লিয়ার ভাবে দেখান।
মানে আসলে যারা কাঠ সম্পর্কে জানেন বা কাঠের furniture রাখেন তারা কিন্তু দেখেই, এমনি দূর থেকে দেখেই কিন্তু বুঝে যাবে যে আসলে জিনিসটা কি ভালো কি ভালো না।
হ্যাঁ জি জি জি। এই যে একটা আছে, এগুলো একই রেট, ঠিক আছে।
আচ্ছা,
শুধু খালি ফাইবার দেখেন, একদম অরিজিনাল কাঠের যে ফাইবারগুলা সেটা ও মানে দেখা নেবে। হ্যাঁ
একদম অরিজিনাল কাঠ, মানে কোনো ফালতু কথা নেই।
না, আর এগুলো সম্পূর্ণ কিন্তু হাতের কাজ, ঠিক আছে, আমাদের সম্পূর্ণ হাতের কাজ।
আচ্ছা, হাতের কাজ। আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছি ভাই আরেকটা ডিজাইন।
জি। আবার এই যে পিছনে দেখেন একদম এটা হলো 2.5 ইঞ্চি সলিড, মানে একদম সলিড কাঠ।
ও ওয়াও, 2.5 ইঞ্চি সলিড।
হ্যাঁ, এটা সলিড কাঠ।
আচ্ছা,
এই দেখেন এটা একটা সলিড কাঠ আছে, এই যে এই আর একটা সলিড কাঠ আছে, বুঝছেন।
ও ওয়াও,
এগুলার দাম হলো আপনার 35,000 টাকা, কিন্তু আপনার ভিডিও দেখে যদি কেউ আসে 32,000 টাকা রাখবো।
35,000 টাকা। হুম হুম, 32,000 টাকা, একদম বার্গেন ছাড়া।
জি না না, কোনো বার্গেনিং নাই, একদম সলিড, কিন্তু একবার 2.5 ইঞ্চি সলিড।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর এই যে দেখেন একটু যাদের কম বাজেট, মানে একদম কম বাজেটে নিতে চান তাদের জন্য এটা।
আচ্ছা ও আচ্ছা, কিন্তু লাগবে সেগুন কাঠি।
হ্যাঁ সেগুন, তাদের জন্য সেগুন, কিন্তু প্রাইস কম আছে।
হুম আচ্ছা,
এটা পড়বে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা ভাই, এইটা দাম কম হওয়ার কারণ কি?
জি, এটার কারণ হলো ধরেন এই যে এগুলো আছে না, মানে এই যে এটা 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 কিন্তু একদম এই যে দেন, এটা এটা আলাদা আলাদা পাট পাট, একদম অরিজিনাল চিটাগং সেগুনের।
হুম হুম
হ্যাঁ, এটা একটু দাম কম, যাদের বাজেট কম আর কি তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে এটা কিন্তু একটু চিকনও দেখছি, কিন্তু টেকসই হবে তো ভাই?
হ্যাঁ একটু চিকন চিকন তাদের জন্য। হ্যাঁ ইনশাল্লাহ, আপনি গ্যারান্টি কইলাম তো একদম 20 বছরের একদম লিখিত গ্যারান্টি পাইবেন।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ ভাই কিন্তু 20 বছরের লিখিত গ্যারান্টি, চমৎকার ভাই।
ঠিক আছে, এই যে দেখেন আরেকটা আছে এদিক দিয়ে, হ্যাঁ এটা কালার করা।
আচ্ছা, এটা আবার কালার করা দেখতে পাচ্ছি।
তারপর এই যে আরো আছে দেখেন, এই যে এই সাইডে, এই যে এটা।
কাঠ কালার, খুব সুন্দর। ওয়াও, এই ডিজাইনটা তো দেখলাম নাকি?
জি জি, মানে এটি একই রেটের যে কোনো ডিজাইনটা নেন। আচ্ছা ভাই আরেকটা জিনিস একটু দেখান, এটা একদম রাজকীয়, মানে এটা কি, হ্যাঁ একদম রাজকীয় ভাই, এটা হলো বার্মাটিকের, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ও ওয়াও, এটা তো একদম রয়্যাল ভাব দিতেছে, একদম রয়্যাল রয়্যাল একটা ভাব দিচ্ছে। বার্মাটিক।
হ্যাঁ একদম বার্মাটিকের অরিজিনাল, একদম রাজকীয় কাঠ।
এটার দাম কেমন ভাই?
এটার প্রাইস পড়বে আপনার 50,000 টাকা।
50,000 টাকা একদম।
জি না একদম না, যদি আপনার ভিডিও দেখে আসে 2,000 টাকা ডিসকাউন্ট, 48,000 টাকা হলে নিতে পারবো।
আচ্ছা ইনশাআল্লাহ। ওকে, 48,000 টাকা কিন্তু এই যে রাজকীয় খাটটা, ঠিক আছে।
জি, যদি আপনার ভিডিও দেখে আসে, আপনার নাম বললে ওই ভিডিও তাহলে আমরা 2,000 টাকা ডিসকাউন্ট দেবো।
আচ্ছা ভাই, রাজকীয়র মধ্যে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছি আমি, এই যে এইখানে।
এই যে আরেকটা আছে আমাদের, এই যে এটা একদম রাজকীয়।
আরে বাবা রে বাবা,
আর এগুলো কিন্তু অফারে দেওয়া হইতাছে, ঠিক আছে, এই নতুন বছরের অফারে।
অফারে। আচ্ছা, 2025-এর অফার ভাই কিন্তু বলে দিয়েছেন, 2025-এর অফার একদম সলিড কাঠ, মানে কোনো এখানে কোনো ছিটা ফাটার কোনো চিহ্ন নাই, পারফেক্ট, সুন্দর।
জি হ্যাঁ, এটাও কিন্তু সলিড কাঠ, দেখেন এটাও সলিড, একদম রাজকীয়। হ্যাঁ না একবারে সলিড। এটার প্রাইস পড়বে আপনার 60,000 টাকা।
আচ্ছা, 60,000 টাকা।
জি, এটা আপনার ভিডিও যদি কেউ দেখে আসে 3,000 টাকা ডিসকাউন্ট।
এটাও কি ভাই একদম নাকি কিছু ডিসকাউন্ট করে দিবেন? 3,000 টাকা ডিসকাউন্ট।
জি, এই যে আরেকটা কাঠ আছে দেখেন, এটাকে বলে সেম পাকা, দেখেন।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। সেম পাখা।
জি, এটা সেম পাকার কাঠ, একদম সলিড, বুঝছেন?
আচ্ছা ওয়াও।
ডিপের ভিতরে একবারে সলিড কাঠ, এটা একদম মানে সেম, ওই এই পাকাটাও যেরকম এই পাকাটা, একটু ফাইবারটা ক্লিয়ার ভাবে দেখান তাহলে কাস্টমার দেখতে হয়। ফাইবারটা দেখেন একদম চিটাগং সেগুনের।
আচ্ছা, এটার দাম কিরকম পড়বে ভাই?
এটার দাম পড়বে 40,000 টাকা, কিন্তু আপনার ভিডিও যে কেউ দেখে কি আসে 2,000 টাকা ডিসকাউন্ট, 38,000 টাকা হলে নিতে পারবো, একদম ফুললি ফুল চিটাগং, একদম লিখিত পাইবো গ্যারান্টি।
40,000 টাকা। আচ্ছা, 38,000 টাকা। মানে এমন কিন্তু না যে কয়েকটাতে, মানে সবগুলোতে 2,000 করে ছাড় দিচ্ছেন, কোনোটাতে 1,000 দিচ্ছে, কোনোটাতে 2,000, কোনোটাতে 3,000 ডিসকাউন্ট করে দিচ্ছেন।
জি জি ভাই, আমাদের লাভ হলো সীমিত, আমাদের লাভ হলো সীমিত, কিন্তু আমাদের সেল বেশি হোক, আমাদের হলো এরকম, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ ভাই, ডিসকাউন্ট করলেই কাস্টমার আসবে। আচ্ছা হ্যাঁ, এই
আর আমরা এই নতুন বছরের জন্য অফারে দিচ্ছি।
চমৎকার ভাই, চমৎকার। আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ বলেন।
আচ্ছা, এই যে একটু কারুকাজের ভিতরে আলমারিগুলো একটু দেখান।
ওহো,
আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, এগুলো একটু।
এগুলো দুই পার্টের আলমিরা না?
হ্যাঁ, দুই পাট আছে, তিন পাট আছে, দুই পাটেরটি দেখান, তিন পাটও আছে আমাদের।
আচ্ছা ওয়াও, এটা তো সুন্দর। এটার দাম কিরকম ভাই?
এইগুলো আলমারি আমরা বিক্রি করি যদি মানে এই 35,000 টাকা হলে বিক্রি করি, কিন্তু আপনার ভিডিও যদি দেখে আসে কেউ, এটার মধ্যে 5,000 টাকা ডিসকাউন্ট পাইবেন।
5,000 টাকা, মানে 30,000 টাকা হলে।
জি, 30,000 টাকা হলে নিতে পারবেন, একদম হাতের কাজ দেখেন, একদম অরিজিনাল চিটাগং সেগুন।
এটা কি, এটাও কি সেগুন? ও এটাও একই দাম।
হ্যাঁ একদম চিটাগং। এই যে ভিতরের অপশনটা একটু দেখেন ক্লিয়ার ভাবে, একটু কাস্টমারদের দেখান। এই দেখেন, এই যে ভিতরে এরকম অফার। আর এই যে তালাগুলা দেখেন একদম ভালো খুব তালা, ঠিক আছে।
আচ্ছা, ভালো তাহলে ব্যবহার।
এই যে তালাগুলা দেখেন, অন্য অন্য দোকানে গিয়ে দেখবেন তালা কিরকম, আর এই যে আমাদের তালাগুলা একদম ভালো তালা।
না ঠিক আছে, ঠিক আছে ভাই। আচ্ছা, 30,000 টাকা হলে এই আলমিরাগুলো।
জি
আচ্ছা ভাই, এটার মধ্যেও কালার করে নিতে পারবো। এটা কাঠটা কি অরিজিনাল চিটাগং সেগুন?
জি জি, এটা হলো অরিজিনাল চিটাগং সেগুন। আর আমাদের কালারের যে বিষয়টা, কালার আমরা নিজস্ব মিস্ত্রি, আমরা নিজেরা কাজ করাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, আপনি যে কোনো কালার মন চা, এটা আলোচনার মাধ্যমে আপনি যে কোনো কালার করে নিতে পারবেন সেটা।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, এই যে বারবার বলছেন যে চিটাগং সেগুন, চিটাগং সেগুন, চিটাগং সেগুন কেন বলছেন?
জি ভাই, আমাদের
চিটাগং এর সেগুন কি মানে একটু বেশি ভালো নাকি এরকম কিছু?
জি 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 ভাই, একদম চিটাগং সেগুন তো এটা একদম ভালো, যেটা অরিজিনাল। আমি একদম বললাম না যে লিখিত গ্যারান্টি পাইবেন, আর কোনো কথা নাই, সর্বোচ্চ ভালো।
হুম হুম, আচ্ছা, মানে সর্বোচ্চ ভালো হয় চিটাগং সেগুনটাই।
জি জি,
আচ্ছা ঠিক আছে ভাই, এখানে একটা ড্রেসিং টেবিল দেখছি।
এই যে একটা ড্রেসিং টেবিল আছে, এটা ড্রেসিং টেবিলটা দেখেন, এটা হলো যে তিনটা ডয়ার, ঠিক আছে, তিনটা ডয়ার, এই যে একটা পাল্লা আছে, হ্যাঁ।
ও ওয়াও,
তারপরে হলো আপনার এই যে এটা ভিতরে আপনার তাক তাক মানে কসমেটিক রাখার জন্য।
মানে এই আয়নার পিছনে।
জি হ্যাঁ, আয়নার পিছনে তাক তাকে আছে এটা।
আচ্ছা ঠিক আছে, এটার সাথে মনে হচ্ছে সেট নাকি?
হ্যাঁ, সেট, এগুলা সেট নিতে পারবো।
আচ্ছা,
তারপরে কাঠ চাইলে কাঠের সেট নিতে পারবো, আমাদের সবই নিতে পারবেন।
আমি চাইলে বানাই নিতে পারবো ভাই?
আমাদের হলো আপনার, আমাদের যে কোনো সেট লাগে আপনি সেট নিতে পারবেন, মানে যে কোনো ধরনের সেট আছে নিতে পারবেন আমাদের কাছে চাইলে।
আচ্ছা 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 ভাই, এটার দামটা তো জানা হলো না। এটা সিঙ্গেল দাম কত?
এটার দাম পড়বো আপনার 18,000 টাকা, কিন্তু আপনার ভিডিও যদি দেখে কেউ আসে এটা মাত্র পড়বে 15,000 টাকা।
18,000 টাকা। হুম হুম, 15,000 টাকা।
জি, একদম অরিজিনাল চিটাগং।
এই খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল,
আবার এই যে দেখেন আরেকটা আছে ড্রেসিং টেবিল।
চমৎকার চমৎকার ভাই।
আসলে ভাই সব জিনিস তো দেখানো যায় না, একটু জায়গা এই যে দেখেন,
মানে এটা তো আসলে কাঠের গোডাউন। ও ওয়াও, এটা ডিজাইনটা তো খুব সুন্দর,
হ্যাঁ এটা অনেক সুন্দর ডিজাইন, হাতের সব হলো হাতের কারুকাজ করা।
সব হাতের কারুকাজ।
জি, এটার দাম পড়বে 20,000 টাকা, কিন্তু যদি আপনার ভিডিও দেখে কেউ আসে এটার দাম রাখবো আমি মাত্র 18,000 টাকা।
এটার দাম কিরকম আসবে ভাই? 20,000 টাকা, 18,000 টাকা। এখানেও 2,000 টাকা কিন্তু ছাড় করে দিল ভাই।
জি জি,
আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাই ড্রেসিং টেবিল।
এটা একই দাম, এগুলো সব একই, ঠিক আছে।
ও আচ্ছা, একই দাম। আচ্ছা আচ্ছা,
আর এইগুলো যে আরেকটা সুকেস আছে, আসলে জায়গার কারণে ভাই সবগুলা দেখানো যায় না,
সঠিক সঠিক ভাই, আসলে এত জায়গা কিন্তু রাখা সম্ভব না।
জায়গাদের আমাদের একটু সমস্যা। ওই দেখেন এই একটা সুকেস আছে, এটা হলো 4 পাল্লা, মানে 6 ফিট বাই 6.5 ফিট, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 35,000 টাকা, কিন্তু আপনার ভিডিও যদি দেখে কেউ আসে এটার দাম রাখবো মাত্র 32,000 টাকা।
35,000 টাকা, 32,000 টাকা।
জি, এই যে দেখেন এখানে 3 পাল্লার আছে, ওইদিকে আছে 4 পাল্লা, অনেক কিছু আছে তো ভাই, সবগুলা দেখানো যায় না, বুঝছেন।
আচ্ছা চমৎকার। আচ্ছা তিন পাল্লা ভাই, এইটা আর এটার দাম কি একই নাকি?
না না, 6 ফিট নিলে একটু দাম বেশি, আর ওই যে এটা হলো 4 পাল্লা।
ও আচ্ছা, এটা তো একটু বড় দেখা যাচ্ছে। আচ্ছা, এটার দাম কত ভাই?
জি, এটার দাম পড়বে আপনার 30,000 টাকা।
এটা তো খুব গর্জিয়াস। 30,000 টাকা।
জি, ডিসকাউন্ট দিয়ে 1,000 টাকা কম, 29,000 টাকা হলে নিতে পারবে।
আচ্ছা, 29,000 টাকা। আচ্ছা, এটা ডিসকাউন্ট করে কত দাম আসবে ভাই?
এগুলোই তো অফারের জন্য। এটার দাম পড়বে 28,000 টাকা, যদি আপনার ভিডিও দেখে কেউ আসে 26,000 টাকা রাখবো।
হুম হুম, 26,000 টাকা।
জি,
চমৎকার চমৎকার ভাই। এরপরে কি দেখা যায় ভাই?
এদিকে আপনি যে আমাদের একটা বড় একটা ডাইনিং আছে মার্বেলের, মানে পাথরের ডাইনিং, দেখেন এটা একদম কারুকাজ।
ও হো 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 হো, এরকম কিন্তু ওই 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 শোরুমেও আমরা এরকম একটা দেখেছিলাম।
জি জি
এটা কিন্তু একদম ফিনিশিং দেওয়া।
জি, দেখেন এটা লিকার করা একদম এই যে মার্বেল, ঠিক আছে। এটা হলো 6 সেরের।
হ্যাঁ, মার্বেলের না গ্লাস না।
এই যে পায়াটা একটু ভাই যদি দেখান, দেখেন পায়াটা অনেক মোটা, ঠিক আছে, একদম হাতের কাজ করা।
আরে ভাই রে ভাই, এই যে এটা আমার হাত আর এই যে পায়া।
জি
চমৎকার চমৎকার। ভাই এটার দাম কিরকম আসবে?
এটার প্রাইস পড়বে আপনার 90,000 টাকা।
90,000 টাকা,
যদি আপনার ভিডিও দেখে কেউ আসে এটার মধ্যে 5,000 টাকা ডিসকাউন্ট দিব।
85,000 টাকা, 85,000 টাকা মার্বেল পাথর দিয়ে।
জি, যদি আপনার ভিডিও দেখে আসে। জি জি
চমৎকার চমৎকার, মানে মার্বেল পাথরটা কতটুকু স্ট্রং, এই যে উপরে কিন্তু ভাই একটা সোফা সেট রেখে দিচ্ছে।
জি, দেখেন অনেক কিছু আছে উপরে, অনেক কিছু রাখা আছে।
আচ্ছা সোফাটার কিরকম দাম ভাই?
সোফাটার দাম পড়বে ভাই এটা 45,000 টাকা।
45,000 টাকা। সোফাটা কি এইভাবেই পাবো এই ফোম সহ?
জি না, এটা ফুম আলাদা, ফুম আমাদের যদি কেউ আলোচনার মধ্যে আর কি যদি কেউ নিতে চায় তাহলে নিতে পারবে ফুম।
আচ্ছা এটা ডিসপ্লের জন্য। আচ্ছা দিতে পারবেন। আচ্ছা চমৎকার চমৎকার।
জি নিতে পারবে।
আচ্ছা হুম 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 হুম
আর এই যে দেখেন আরেকটা ডাইনিং টেবিল আছে আমাদের, এই যে দেখেন এটাও কিন্তু হাফ বেটুরিয়া কয় এটারে, ঠিক আছে।
ওয়াও,
এই যে দেখেন এটার এই যে পায়ার মধ্যে এই পায়া তো কাজ করা, একটু কাছে এসে এটা দেখেন ফাইবার গোলাটা দেখেন, ফাইবারটা দেখেন।
মানে এটাকে কি পলিশ জানি বলে ভাই?
হ্যাঁ, এটাকে বলা হয় লেকার পলিশ।
Lacquer polish.
জি,
চমৎকার, মানে একদম চকচক করতেছে। এই চকচক কি থাকবে ভাই?
এই টেবিলটা একটু দেখেন ভাই, এটা আল্লাহর রহমতে কোনোদিন নষ্ট হইতো না। আমি তো একটা কথাই বলছি বারবার যে একদম লিখিত গ্যারান্টি পাইবেন।
লিখিত গ্যারান্টি যে এগুলো নষ্ট হবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি দেখেন ফিনিশিং গুলো দেখেন কত সুন্দর ফিনিশিং।
খুব সুন্দর আসছে কিন্তু টেবিলের। ভাই এই টেবিলটার দাম কিরকম আসবে?
এই টেবিলটার দাম পড়বে মাত্র 48,000 টাকা।
48,000 টাকা। আচ্ছা ঠিক আছে,
জি, যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে আমি মাত্র 45,000 টাকা রাখবো।
45,000 টাকা।
জি
ভাই আপনি কি মানে 48,000 টাকা মানে 2,000 টাকা বাড়ায় বলে তারপরে আমার ভিডিও দেখে আসলে এরকম কিছু করতেছেন?
না না ভাই না, আপনার ভিডিও দেখে আমি তো প্রত্যেকটাই বললাম যে নতুন বছরের নতুন অফার দিচ্ছি, আপনার ভিডিও দেখে যদি আসে আমি ইনশাল্লাহ কম রাখবো।
আচ্ছা ঠিক আছে ভাই, এখন আমি কিন্তু ধরেন আমি কাস্টমার, আমি তো কাস্টমারই।
জি
এখন ধরেন এটা আপনি 45,000 টাকা বললেন, হ্যাঁ আবার বললেন যে 2,000 টাকা ডিসকাউন্টও করবেন।
জি
আমি কি অন্যান্য দোকানে মার্কেটে যাচাই করে তারপরে এটা দেখতে পারবো?
ইনশাল্লাহ দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে মার্কেট যাচাই চ্যালেঞ্জ দিচ্ছেন যে মার্কেট যাচাই করলেও আপনারটা দাম বেস্ট।
ইনশাল্লাহ আপনি যে কোনো মার্কেটে যাচাই করবেন, নিতে পারবেন, কোনো সমস্যা নাই আমাদের।
চমৎকার ভাই, আচ্ছা ঠিক আছে, তাহলে বিশ্বাস করলাম ভাই, আমি এবং দর্শক বিশ্বাস করলাম যে আপনি অরিজিনাল ডিসকাউন্ট দিচ্ছেন।
ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, মালয়েশিয়ান কাঠ নিয়ে একটু কথা বলছিলাম।
জি জি, আমাদের আরেকটা প্রোডাক্ট আছে, ওই যে দেখেন এদিক দিয়ে আসেন একটা প্রোডাক্ট, ওই যে আমাদের মালয়েশিয়ান, এগুলা হলো এই যে আমাদের আরেকটা প্রোডাক্ট আর কি। আসলে ভাই জায়গা নাই আমাদের, ভাই জায়গার কারণে দেখাইতে পারি না, বুঝছেন।
এটা তো খুবই চলমান প্রোডাক্ট ভাই, এটা তো খুব ফেমাস, একদম
আমার বিভিন্ন অনেক কালেকশন আছে। এই দেখেন এটা হলো মালয়েশিয়ান নতুন একটা কালেকশন। এই যে দেখেন এটা তো মোটামুটি সবাই চিনে, জি চিনে এটা।
সবাই চেনে ভাই, এটা সবার বাসায় আছে।
জি
কিন্তু বিষয়টা হলো কি, আপনি কততে দিতে পারবেন এটা?
ভাই এই যে এগুলা আমাদের 11,000 টাকা বিক্রি করি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
এমনিতে রেগুলার প্রাইস হলো 11,000 টাকা, কিন্তু আপনার ভিডিও দেখা যদি আসে এগুলো হলো আপনার 10,500 টাকা।
10,500 টাকা। এটাতে কিন্তু বেশি ডিসকাউন্ট দিতে পারেন, এটাতে মাত্র 500 টাকা ডিসকাউন্ট দিচ্ছে।
জি না না, এগুলা ভাই সীমিত লাভ তো, আমাদের লাভ সীমিত, কিন্তু অনেক ভালো অরিজিনাল।
আচ্ছা ভাই, আপনার অরিজিনাল যে চিটাগং সেগুন আছে, এটা তো গ্যারান্টি আপনি দিচ্ছেন একদম ঘুমায়,
জি ওইটা লিখিত গ্যারান্টি পাবেন, আর এটার পাবেন 10 বছরের গ্যারান্টি।
এটা 10 বছরের গ্যারান্টি।
ওটা 20 বছর, এটা পাবেন 10 বছর।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটারও গ্যারান্টি, এটাও টেকসই হবে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে,
আর এই যে 6 ফিট যদি নেন, এই যে দেখেন 6 ফিট, এগুলো হলো 6 ফিটই, ঠিক আছে। 6 ফিটের কাজটা দেখেন, হ্যাঁ
ওকে ওকে, ও আচ্ছা আচ্ছা,
এটা 6 ফিট। এই দেখেন কাজটা দেখেন, এগুলা সম্পূর্ণ সুন্দর কাজ কোয়ালিটি। হ্যাঁ, এই যে দেখেন পিছনে আরেকটা কাঠ আছে, মানে এগুলো হলো 6 ফিট আর কি।
চমৎকার কাজ। এইটা ডিজাইনটা সুন্দর ভাই।
জি, এই যে দেখেন এটা অনেক সুন্দর আছে।
এটা কিরকম দাম আসবে ভাই?
এটা 6 ফিটের দাম পড়ে আপনার 12,000 টাকা।
12,000 টাকা।
জি, আপনার ভিডিও যদি দেখে আসে মাত্র 11,000 টাকা রাখবো।
হ্যাঁ হ্যাঁ, 11,000 টাকা। এখানে আবার 1,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন।
জি, ডিসকাউন্ট।
আচ্ছা চমৎকার।
এটা হলো আপনার মালয়েশিয়ান উডকাট, ঠিক আছে।
আচ্ছা
আর অনেকে যদি সেট নিতে চায় এটার সেটও নিতে পারবো আমার কাছ থেকে, আমার কারখানা আছে।
আচ্ছা, মানে সেট বলতে কি কি আছে?
জি, আমাদের কারখানা আছে, আপনি যে কোনো মানে সেট নিতে চায় আর কি, আলোচনার মাধ্যমে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে এটার সাথে আমি চাইলে সোফা, তারপরে ডাইনিং টেবিল অথবা টি টেবিল করে নিতে পারবো।
জি জি, মানে বিভিন্ন কোয়ালিটি নিতে পারবো, কোনো সমস্যা নাই, যে কোনো জিনিস।
আচ্ছা চমৎকার চমৎকার।
এই দেন আমাদের সুকেস আছে।
আচ্ছা, এই যে এই শোকেসটা ভাই, এটা অনেকক্ষণ যাবত আমার চোখে পড়ছে, এই শোকেসটার দাম কিরকম হবে?
জি জি, এই সুকেসটার দাম পড়বে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
জি, আপনার ভিডিও দেখে যদি আসে আমি মাত্র 14,000 টাকা রাখবো।
14,000 টাকা।
জি, নতুন বছরে এগুলা অনেক আমি অফারে ছাড়ছি।
নতুন বছরের নতুন অফার, 14,000 টাকা হলে জেএস ফার্নিচারের থেকে আপনারা এই যে চমৎকার যেই শোকেসটা আছে এটা নিতে পারবেন।
জি জি জি, এরকম বিভিন্ন বিভিন্ন কোয়ালিটি আরো আছে, কিন্তু ভাই জায়গার জন্য আমি দেখাইতে পারি না, সেটার জন্য দুঃখিত।
এই বাদেও কিন্তু আরো আছে। হ্যাঁ রাইট। আচ্ছা, তার সমস্যা নাই।
জি
এই জায়গা কিন্তু ছোট না, জায়গা কিন্তু বিশাল বড়, তবুও কিন্তু যথেষ্ট না। এত বড় জায়গা থাকা সত্ত্বেও কিন্তু যথেষ্ট না, কারণ এত এত furniture কালেকশনের শেষ নেই।
জি,
আচ্ছা ভাই, এই যে একটা শোকেস, এটা ডিজাইনটা একটু ভিন্ন, এটার মধ্যে যে,
ওইটা এটা ভিন্ন দাম একই, যে কোনো ভিন্ন ভিন্ন ডিজাইন নিতে পারবে। দেখেন এটা হলো একদম কারুকাজ,
আচ্ছা হ্যাঁ, এটার কাজটা একটু ইউনিক, যে গোল বল বল আর কি একটা কাজ আছে। এটাও সেম দাম না?
সেম দাম, এটাও সেম দাম।
চমৎকার
আরো যদি আলোচনার মাধ্যমে নিতে চায় সেটাও দিতে পারবো, কোনো সমস্যা নাই।
চমৎকার। ভাই কিন্তু বারবার বলতেছে আলোচনার মাধ্যমে। ভাই এটা কি?
এই যে একটা ডাইনিং টেবিল দেখেন, এই যে এই একটা ডাইনিং টেবিল আছে, এটা হলো ক্যানাডিয়ানের, এই যে একটা আছে মালয়েশিয়ানের, এই যে দেখেন, এই যে দেখেন। আর এগুলা কিন্তু সম্পূর্ণ কাঠ। এই যে দেখেন এগুলা কিন্তু পায়াগুলা কত মোটা দেখেন, আর এগুলা কিন্তু কাঠের।
আসলে আসলে।
অনেকে কিন্তু বোর্ড দেয়, কিন্তু আমাদের হলো কাঠ। এগুলা একদম এক করে নিতে পারবো। দেখেন এগুলোর ভিতরে যে কোনো ডিজাইন চা 6 চেয়ার দিয়ে 4 চেয়ার দিয়ে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এটার দাম কিরকম পড়বে ভাই?
এটার দাম পড়ে আপনার 18,000 টাকা। যদি আপনার ভিডিও দেখে কেউ আসে আমি মাত্র 16,500 টাকা করে রাখবো।
18,000 টাকা। 16,500 না, এই 16 করতে পারবেন না।
জি না না ভাই, 16 করা যাবে, সীমিত লাভ।
আচ্ছা ঠিক আছে, 16,500 টাকা।
জি,
আর আপনার এই যে এই যে এইটা যে দেখলাম কানাডিয়ান কাঠ বললেন।
এটা আছে, জি, এটা হলো ক্যানাডিয়ান, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
এটা 6 সের দিয়ে যদি নিতে চান এটা রাখবো আমি 20,000 টাকা।
20,000 টাকা।
জি
আচ্ছা চমৎকার। এই লোগোটা সম্পর্কে ভাই ধারণা আছে?
হ্যাঁ, জি জি, না না এগুলো উঠবে না, এটা হলো ক্যানাডিয়ান।
এই লোগোটা কিন্তু খুব ফেমাস।
ক্যানাডিয়ান মোটামুটি সবাই চিনে এগুলা, অরিজিনাল ক্যানাডিয়ান।
না না, মানে এই লোগোটা কিন্তু মার্সিডিজ বেঞ্জের লোগো, এটা কিন্তু খুব দামি একটা লোগো ভাই।
জি জি জি, নিতে পারবেন, কোনো সমস্যা নাই
চমৎকার চমৎকার। এটা কিন্তু পুরো টেবিল জুড়েই কিন্তু এই লোগো দেওয়া।
ইনশাআল্লাহ। জি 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 এরকম বিভিন্ন, আমি আপনাকে বলি, এখানে তো আমার আসলে সবগুলা দেখানো যাচ্ছে না, আপনি বিভিন্ন ডিজাইন আছে আমার কাছে, আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই, নিতে পারবেন।
চমৎকার। আচ্ছা রাইট, হুম হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, কাস্টমার আসবে, এসে তাদের কাঙ্ক্ষিত পছন্দের যে প্রোডাক্টটা হয়তো ক্যাটালগ দেখে নিবে, হয়তো নিজের মতো বানিয়ে নিবে, অথবা যা আছে তা থেকে একটা পছন্দ করে নিবে। অবশ্যই পছন্দ হবে, কারণ কালেকশনের কিন্তু ভাই শেষ নেই। আচ্ছা ভাই, এই যে এই জিনিসটা কি, তখনও আমি ইন্টারেস্টেড হলাম, এই যে এটা কি টেবিল নাকি?
জি, নিতে পারবেন। এটা হলো বাই টি টেবিল, মানে গোল গোল টি টেবিল।
টি টেবিল। আচ্ছা, উপরে একটা কাজ থাকবে না?
হ্যাঁ, একটু কাজ থাকবে উপরে, এটার উপরে যে ট্রোজার হবে, চারটা ট্রোজার, ট্রোজারের উপরে একটা 10 মিলি গ্লাস হবে গোল।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এটার দাম পড়বে মাত্র ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা। খুব কিউট লাগলো আমার কাছে বিষয়টা।
জি, এটা অনেক সুন্দর আছে, এটা গ্লাসটা দিলে অনেক সুন্দর লাগবে, ঠিক আছে, ওইটা নিতে পারবে।
ওকে ওকে ওকে, এরপরে তাহলে ভাই আর কি দেখানো যায়? এই কি সোফা সেট আছে এখানে দেখতে পাচ্ছি,
জি জি, অনেক কালেকশন আছে এগুলা। এই যে দেখেন আরেকটা একদম রাজকীয় একটা, এই একটা টেবিল আছে, এটা কয় হাফ ভিক্টোরিয়া। যদি একটু একটু যদি ভিতরের মানে এটা দেখাইতে পারেন, দেখেন এটা কিন্তু পায়ের মধ্যেও কাজ করা যায়, এটা দেখেন।
হাফ ভিক্টোরিয়া। এটা কি ফিনিশিং এখনো বাকি না?
না, ফিনিশিং বাকি, এখনো ফিনিশিং হয় নাই আমাদের।
মানে ফিনিশিং ছাড়াই এই অবস্থা, ফিনিশিং হলে তাহলে কি হবে?
জি জি, এই যে দেখেন চেয়ারটা দেখেন, এরকম চেয়ার যে কোনো মডেল নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটা কি 4 সিটের?
না, এটা হলো 6 সিটের।
6 সিটের? আচ্ছা আচ্ছা, 6 সিটের।
জি, 6 সিট। এটা হলো চিটাগং সেগুন, একটু ফাইবারটা দেখান, ফাইবারটা না দেখালে বুঝবেন না।
তাহলে এটা হুম হুম হুম
অরিজিনাল চিটাগং সেগুনের যে ফাইবারগুলো, এটা দেখান আগে। জি, চিটাগং সেগুনের এই যে ফায়ারটা দেখেন, পায়ার মধ্যেও কিন্তু কারো কাজ করা, এই যে পায়ার মধ্যেও কারো কাজ করা।
একদম সলিড সলিড।
কাঠটা দেখেন, থিকনেসটা অনেক মোটা কিন্তু, হ্যাঁ কাঠটা অনেক মোটা,
ঠিক আছে, না ভালো মোটা, বেশ বেশ মোটা।
ঠিক আছে। এই যে ভিতরে কাজ আছে।
এগুলোর দাম কিরকম আসবে ভাই? এটা
এটার দাম পড়বে আপনার 50,000 টাকা। যদি আপনার ভিডিও দেখে কেউ আসে, মাত্র আমি 45,000 টাকা রাখবো, এটার মধ্যে 5,000 টাকা ডিসকাউন্ট।
50,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
জি, এটা ডিজাইনটাও কিন্তু আনকমন, নতুন ডিজাইন, ঠিক আছে।
চমৎকার ভাই, একদম একদম, মানে 2025 সালের ডিজাইন তো ভাই।
জি জি জি, এটা 25 সালের ডিজাইন, এই ডিসকাউন্ট মোটামুটি অনেক টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট করছেন, আর কত ভাই?
জি,
আচ্ছা ভাই, এই যে এই পাশটায় কিছু কালেকশন দেখতে পাচ্ছি, মালয়েশিয়ান কাঠ বলে।
অনেক সুন্দর। হ্যাঁ, মালয়েশিয়ান আলমারি আছে, আপনার ড্রেসিং টেবিল আছে। এই যে দেখেন, এটা হলো ড্রেসিং টেবিলটা, এটা হলো আলমারিটা 2 পাল্লা, ওইটা হলো 3 পাল্লার আলমারি।
আচ্ছা, এটা হলো আলমিরা, এটা হলো 2 পাল্লার, রাইট?
জি, 2 পাল্লার আলমারি।
আচ্ছা, এটার দাম কিরকম আসবে ভাই? ডিজাইনটা সুন্দর।
এটা পড়বে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
জি, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে মাত্র 12,000 টাকা।
এইটাতেও ডিসকাউন্ট আছে, 12,000 টাকা আলমিরা।
জি জি, অবশ্যই ডিসকাউন্ট আছে। জি, এই যে আরেকটা আছে আপনার 3 পাটের, 3 পাটের আলমারিটা দেখান।
চমৎকার চমৎকার ভাই। আচ্ছা
এই যে এরকম মানে ডিজাইন, উনি কাস্টমারের মন মতন যে কোনো ডিজাইন নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ওকে, এটার দাম কিরকম আসবে ভাই?
হ্যাঁ, এটার দাম পড়বে 20,000 টাকা। আপনার যদি ভিডিও দেখে কেউ আসে মাত্র 18,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট।
18,000 টাকা। এটাতে 2,000 টাকা ডিসকাউন্ট দিতে পারছেন।
জি, এটা হলো 3 পাটের যে কোনো ডিজাইন নিতে পারবে, কোনো সমস্যা নাই।
চমৎকার চমৎকার ভাই। আচ্ছা, উপরে এটা কি ভাই? উপরে এটা
উপরে এটা হলো আপনার সুরেক, 3 পাল্লা সুরেক।
3 পাল্লা সুরাক, মানে বিশাল বড়।
জি জি, এটার দাম পড়বে 9,000 টাকা।
এটার দাম কিরকম আসবে ভাই? 9,000 টাকা। এটা তো কোনো ডিসকাউন্ট নেই ভাই?
জি, এটার মধ্যে ধরেন 500 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে, এটা সীমিত অফার তো।
এটা তো 500 টাকা ডিসকাউন্ট, মানে সীমিত লাভ তো, এই কারণে বেশি ডিসকাউন্ট করতে পারছে না।
জি, 8.5 হইলে নিতে পারবে। জি, না না, এখানে আরেকটা আছে 2 পাল্লা, এই যে এটার দাম পড়বে 6000 টাকা।
আচ্ছা, এখানে 2 পাল্লারও সুরেক আছে, আপনারা চাইলে এটা নিতে পারবেন। এটার দাম কিরকম আসবে ভাই? 6000 টাকা।
যে এটার মাঝে 500 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
এটা হতে 500 টাকা।
মানে এগুলো তো ছোটো জিনিস, এত এটা করা যায় না।
আমি কিন্তু ছোট দেখে কিন্তু ডিসকাউন্টের কথা বলছি না ভাই, কিন্তু নিজে থেকেই বলছে যে কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
জি জি জি। আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা সুন্দর একটা আমার একটা গ্লাস শোকেস আছে, এটা আসলে ফিটিং না, গ্লাস শোকেসটা একটু দেখান যদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা একটা পার্ট, ঠিক আছে, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এটা একটা পার্ট।
ও
এটা কিন্তু আপনার এটা একসাথে করলে 3 পার্ট হবে।
আচ্ছা, চাইলে আলাদাও রাখতে পারবো।
হ্যাঁ, চাইলে আলাদাও করতে পারবে। এটা 3টা পার্ট দেখেন আলাদা আলাদা, আর কাজগুলা দেখেন একদম সুন্দর কারুকাজ।
আচ্ছা, গ্লাস শোকেস। ভাই কাজটা কি মজবুত হবে?
জি, এটা শুনেন, এটা আমাদের ভিতরে যে এই গ্লাসগুলো, এগুলো হলো আপনার 10 মিলি গ্লাস, ঠিক আছে, অরিজিনাল 10।
আচ্ছা, 10 মিনিট।
এই যে দেখেন একটু গ্লাসটা দেখান, এই যে দেখেন কতটুকু মোটা, এই যে দেখেন একদম 10 মিলি গ্লাস, ঠিক আছে, টেম্পার গ্লাস, এগুলো 10 মিলি, বুঝছেন।
আচ্ছা, এখানে কিন্তু রাখা আছে। ওকে, যথেষ্ট।
এই যে লকটা করে দেন।
ও আচ্ছা, লক সিস্টেম,
জি জি, লক সিস্টেম, এটার মধ্যে থাক থাক হবে, এই যে গ্লাসের গুলা থাক হবে।
সুন্দর সুন্দর।
জি, যে কামিজটা একটু দেখান ক্লিয়ার ভাবে, সুন্দর করে অরিজিনাল চিটাগং সেগুনের, বুঝছেন।
এই আমি এসে পড়ছি, আমার চেহারা নেওয়া দরকার নেই। অরিজিনাল চিটাগং সেগুন, আর আপনার ডিজাইনগুলো খুব সুন্দর।
জি জি,
এটার দাম কিরকম আসবে ভাই?
এটার দাম পড়বে আপনার 48,000 টাকা। যদি আপনার ভিডিও দেখে কেউ আসে 45,000 টাকা নিতে পারবে একদম, একবারে অরিজিনাল চিটাগং সেগুন কিন্তু এটা নিতে পারবো, সমস্যা নাই।
48,000 টাকা। একদম একদম 45,000 টাকা। আচ্ছা ঠিক আছে, তাহলে 45,000 টাকা হলে 3 পার্ট।
আর এই যে দেখেন একটু ডয়ারটা দেখেন, ডয়ারটা কিন্তু একদম বাস করা, রাউন্ড করা।
আচ্ছা, এখানে কাবার্ড সিস্টেম আর এখানে ড্রয়ার সিস্টেম।
জি জি, ডয়ার সিস্টেম, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ড্রয়ারটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করছে, কারও একটা ডিজাইন আছে, চমৎকার চমৎকার।
হ্যাঁ, ডয়ারটা অনেক সুন্দর আছে, কারুকাজ করা।
মোটামুটি সব কালেকশনে দেখেছি, কিন্তু আরো কিন্তু অনেক কালেকশন আছে, তাই না ভাই?
জি, অনেক কালেকশন ভাই, সবগুলো তো দেখানো যাচ্ছে না জায়গার জন্য।
রাইট রাইট, মানে কালেকশনের কিন্তু শেষ নেই, অনেক অনেক কালেকশন আছে। শাহিন ভাই কিন্তু আমাদেরকে অনেকগুলো কালেকশনের অনেকগুলো ডিটেলস দিল। তো এইরকম যদি অরিজিনাল আপনার চিটাগং সেগুন কাঠের বা এই যে ধরেন মালয়েশিয়ান কাঠের আপনার যদি furniture নিতে হয় তাহলে চলে আসতে পারেন আপনারা পান্থপথ জেএস ফার্নিচারে। ভাই শেষবারের মতো একটু অ্যাড্রেসটা বলে দেন, কোথায় আসতে হবে?
আমাদের হলো বসুন্ধরার বিপরীতে পান্থপথ জামে মসজিদের পূর্ব পাশের গল্লি, আসা কয়েকটা দোকানের পরে জেএস furniture যে কোনো মানুষের বললেই দেখা দিবে।
আচ্ছা, এবারেও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে তারা বিভিন্ন মডেল আপনাকে হোয়াটসঅ্যাপ করে দিতে পারবে। আপনারা এসে দেখে বুঝে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস এবং নাম্বার দেওয়া আছে, আপনারা তাদের সাথে দ্রুত যোগাযোগ করুন আর চলে আসুন জেএস ফার্নিচারের, আর আপনাদের পছন্দের ফার্নিচারগুলো এখান থেকে কালেক্ট করুন। আজকের মতো এই পর্যন্তই থাকুক, আর কথা বাড়াবো না। দেখাবো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।